মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলীরা লড়ছে, লড়বে। দিনহাটা উদয়নগুহর নেতৃত্বে তৃণমূলীরা লড়ছে, লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির চিন্তাধারা সারা ভারতে ছড়িয়ে দেন, তৃণমূলীদের চিন্তাধারা সারা ভারতে ছড়িয়ে দেন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি।
আপনারাও বুঝতে পারবেন। আমরা চল্লিশ হাজার মতো ভোটে জয়ী হয়েছি। দিনহাটা বিধানসভা কেন্দ্রেও আমরা আঠারো হাজার ভোটে জয়ী হয়েছি। জিতেছি কোথায়? জিতেছি বুড়িরহাটে সামান্য ভোটে, জিতেছি নাজিরহাট একে, সাহেবগঞ্জে, কালমাটিতে, এই নয়ারহাট, গোবরাছড়া নয়ারহাট, চৌধুরীহাট, সুকারুকুটি, পুটিমারি ওয়ান। যারা রাজনীতির খবর রাখেন, যারা এলাকাগুলোর মানুষের ধর্মীয় বিভাজন এবং সংখ্যার কথা ভাবেন, তারা দেখবেন যে এই এলাকাগুলো, যেই এলাকাগুলোতে আমরা জিতেছি সেই এলাকাগুলোতে একটি বিশেষ সম্প্রদায়ের মানুষের সংখ্যা বেশি বলে সেই এলাকাগুলোতে আমরা জিতেছি। আবার ঠিক তার উল্টোটা, যেসব জায়গায় আমরা হেরেছি সেই সব জায়গায় অন্য সম্প্রদায়ের সংখ্যা বেশি বলে সেই সব জায়গায় আমরা হেরেছি, বিপুল ভোটে জয়ী।
একটা সাইকেল নিয়ে যাওয়ার মতো পরিস্থিতি ছিল না। আপনারা এতটুকু চিন্তা করলেন না যে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় শ্রী উদয়ন গুহ মহাশয় আপনাদের কথা চিন্তা করে, এলাকার মানুষের কথা চিন্তা করে এই বেহালা রাস্তাটাকে, পেভার ব্লকের রাস্তাকে উন্নত রাস্তা আপনাদেরকে তৈরি করে দিল। ভুলে গেলেন সে কথাগুলো। বাজারে অন্ধকার যেখানে একটা পরিবেশ ছিল, সম্পূর্ণ বাজারটাকে সোলার লাইট দিয়ে আজকে বাজারটাকে আলোকিত করলো।
আজকে নান্দিনার মতো জায়গায় আজকে ব্রিজ হচ্ছে, পথশ্রী প্রকল্পের মধ্য দিয়ে অলিতে গলিতে আজকে পিচের রাস্তা তৈরি হচ্ছে, গ্রাম পঞ্চায়েতের হাত দিয়ে বিভিন্ন গলির রাস্তাগুলো পাকা হচ্ছে। সর্বোপরি মা বোনেরা, আপনারা কি করে ভুলে গেলেন যে সরকার, যে নেত্রী, যে মুখ্যমন্ত্রী আপনাদের হাতে লক্ষ্মীর ভান্ডারের টাকাটা তুলে দিচ্ছে, আপনারা তাকে ভোট না দিয়ে যারা কোনো কাজ করলো না সেই সাম্প্রদায়িক শক্তিকে আপনারা ভোট দিলেন। আজকে লক্ষ্মীর ভান্ডারে আবার ভেরিফিকেশন হচ্ছে, নতুন করে আধার কার্ড, ভোটার কার্ড, বিভিন্ন ধরনের কাগজপত্র অঞ্চলে জমা হচ্ছে। আজকে যারা বিজেপিতে ভোট দিলেন তাদের যদি আজকে লক্ষ্মীর ভান্ডারটা বন্ধ হয়ে যায় সেটা কি রকম লাগবে একবার ভেবে দেখবেন। আপনারা সেটা মনে করেন না, আপনারা ভাবেন না, সেটা শুধুমাত্র সাম্প্রদায়িক কথা।
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two. দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
Trinamool Congress জিন্দাবাদ। মমতা ব্যানার্জি জিন্দাবাদ। মমতা ব্যানার্জির নেতৃত্বে তৃণমূলেরা লড়ছে, লড়বে। দিনহাটা উদয়ন নেতৃত্বে তৃণমূলেরা লড়ছে,
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
লড়বে। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
মমতা ব্যানার্জির চিন্তাধারা সারা ভারতে ছড়িয়ে দিন। তৃণমূলীদের চিন্তাধারা সারা ভারতে ছড়িয়ে দিন। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.